যতক্ষণ সহ্য ততক্ষণ ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সম্পর্ক। সম্পর্ক টিকিয়ে রাখতে আমরা কতটুকু ছাড় দেই? আসলে আমরা অনেকেই মনে করি সম্পর্ক মানেই সব কিছু মেনে নেয়া, কিন্তু সত্যিটা হলো একটা সুস্থ সম্পর্কে সম্মান আর বোঝাপড়া দুটোই খুব জরুরি। সব সময় অন্যের ভুল সহ্য করে গেলে নিজের সত্তা হারিয়ে যায়। একটা সময় আসে যখন মনে হয় আমি শুধু দিচ্ছি, কিছুই পাচ্ছি না। নিজেকে ভালোবাসুন, নিজের মতামতকে গুরুত্ব দিন। যদি দেখেন কোনো সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, আপনি মূল্যবান, আপনার ভালো থাকার অধিকার আছে। কোনো সম্পর্কে নিজেকে বিলিয়ে দেবেন না। তাহলে বন্ধুরা, সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করুন, তবে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।